হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে নরসিংহদেবের যে 9টা নাম রয়েছে, যেটা থেকে আপনারা নবগ্রহের দোষ থেকে মুক্ত হতে পারবেন, তো সেটা আপনাদেরকে বলবো। তো আজকে আপনাদেরকে 9টা নাম বলবো। দেখুন, নবগ্রহ কী হয়, দেখুন গ্রহের প্রভাব কোনো একদিন দুদিন নয়, এটা কী হয় আমাদের যে জন্মছকের উপর অনেকের গ্রহের প্রভাব থাকে। তো রাশির উপরে যখন কোনো গ্রহের প্রভাব পড়ে, তো সেটা 12 বছর কিন্তু একটা গ্রহের প্রভাব থাকে। কখনো খারাপ প্রভাব পড়ে, কখনো ভালো প্রভাব। যখন ভালো প্রভাব পড়বে তখন কি হয়, আপনার জীবনে সবসময় সব ভালো হবে, সাংসারিক উন্নতি হবে, হ্যাঁ, পারিবারিক ভালো সব কিছু হবে, আর্থিক সমৃদ্ধি হবে, কোনো মানে অসুবিধা থাকবে না। কিন্তু যখন সেই গ্রহ বক্র দৃষ্টি দেয়, অর্থাৎ খারাপ প্রভাব পড়ে, তখন কিন্তু কি হয়, তখন আমাদের জীবনে নানা রকম সমস্যা তৈরি হয়, সাংসারিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাই না, শারীরিক সমস্যা হয়, আর্থিক সংকট হয়, রোগ দুঃখ কষ্ট এগুলো কিন্তু লেগেই থাকে। তো এই জন্য দেখুন বন্ধুরা, নরসিংহদেবের যে 9টা নাম রয়েছে, তো আমরা যদি এই 9টা নাম স্মরণ করি তাহলে কিন্তু আমরা নবগ্রহের দোষ থেকে মুক্ত হতে পারবো। হরি বল। তো এর আগে বন্ধুরা আপনারা যে নামগুলো করবেন, এর জন্য প্রথমে একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল। তো প্রথমে একবার এই হরে কৃষ্ণ মহামন্ত্র করে নেবেন, তারপরে যে 9টা নাম রয়েছে নরসিংহদেবের, সেই নামগুলো আপনারা যদি পাঠ করেন তাহলে কিন্তু আপনারা নবগ্রহের দোষ থেকে মুক্ত হতে পারবেন, তাই না? কত ভালো দেখুন। আর নরসিংহদেব দেখুন এত দয়াময়, এত কৃপাময়, তিনি এত ভক্তবৎসল যে ভক্তের জন্য শুধুমাত্র তিনি কী করেছিলেন, এই নরসিংহ রূপ ধারণ করেছিলেন। কারণ হিরণ্যকশিপু কী করতেন, প্রহ্লাদ মহারাজের উপর এত অত্যাচার করতেন, তাকে হত্যা পর্যন্ত করার জন্য উদ্যত হয়েছিলেন, তাই না? তো সেই জন্য কী করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, কী করেছিলেন, এই নরসিংহ রূপ ধারণ করেছিলেন তিনি। তারপরে কিন্তু তিনি প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছেন। তো দেখুন কত ভক্তবৎসল। আর আমরা যদি যে কোনো বন্ধুরা যখন ঘরের থেকে বাইরে যাব, তো আমরা যখন বাইরে বেরোবো তখন যদি আমরা নরসিংহদেবের নাম স্মরণ করি তাহলে কিন্তু আমরা বিপদ থেকে মুক্ত হতে পারবো। সমস্ত বিপদ থেকে রক্ষা করেন কে? নরসিংহদেব। তাকে বলা হয় সর্ববাধা বিঘ্ন বিনাশক। তো সকলে বলুন, সর্ববাধা বিঘ্ন বিনাশক নৃসিংহদেব ভগবান কি জয়, ভক্তবৎসল ভগবান কি জয়। তো দেখুন নরসিংহদেব কিন্তু আমরা আগে একবার বলেছিলাম যে অনেকের বড় বড় বিপদ, অনেক বড় বড় অ্যাক্সিডেন্টের হাতেও কিন্তু যদি নরসিংহদেব রক্ষা করেছেন। তো আপনারা যদি বাইরে বেরোনোর সময় নরসিংহদেবের নাম নিই তাহলে কিন্তু আমরা বিপদ থেকে রক্ষা পেতে পারবো, তাই না? তো আপনারা কী করবেন, কালকে তো নরসিংহ চতুর্দশী আপনারা সুন্দর করে পালন করবেন। হ্যাঁ, যারা পারবেন তারা সন্ধ্যে পর্যন্ত নির্জলা উপবাস করবেন, আর যারা পারবেন না, অসুবিধা রয়েছে শরীরের নানা, হ্যাঁ, তখন তারা কিন্তু ফল বা দুধ এসব নিতে পারেন। আর আপনার নরসিংহদেবের আম খুব প্রিয়, তো আম আপনার নরসিংহদেবকে কালকে নিবেদন করবেন, অর্পণ করবেন। তুলসীপত্র, হ্যাঁ, চন্দন চর্চিত করে চন্দন মিশিয়ে আপনারা তুলসী মঞ্জুরির সঙ্গে তুলসীপত্র ভগবানকে নিবেদন করবেন নরসিংহদেবকে। যেহেতু ভগবানের কী হয়েছে দেখুন, নরসিংহদেবের বিকেলবেলা অর্থাৎ চন্দ্রোদয়ের আগে সেই সময় আবির্ভাব হয়েছিল। তো তারপরে আপনারা যদি আপনাদের সামনে নিকটস্থ ইস্কন মন্দির থাকে সেখানে যদি আপনারা যান তাহলে নরসিংহদেবের অভিষেক দর্শন করতে পারবেন। তাছাড়া মায়াপুর টিভিতে আপনারা দর্শন করতে পারেন। তো দেখবেন খুব সুন্দর, দেখবেন সেখানে দুধ, দই, ঘি, মধু, তাই না, মিশ্রিত জল, তারপরে আপনার নানা রকমের ফলের জুস এখানে থাকে, আম, তারপর বেদানা, অনেক রকমের ফলে দেখবেন, হ্যাঁ, সেই জুস দিয়ে ভগবানের ফলের রস দিয়ে ভগবানের অভিষেক হয় সুন্দর, আপনারা সেটা দর্শন করতে পারবেন। তারপরে সন্ধ্যের পরে অভিষেক দর্শনের পরে আপনারা চরণামৃত নিয়ে, তারপরে একাদশীর প্রসাদ যেটা সাবুর বিভিন্ন আইটেম আপনারা করতে পারেন, সাবুর খিচুড়ি, সাবুর পোলাও। আর এছাড়া কি আপনারা শুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করবেন। পঞ্চশস্য কিন্তু এদিনে পালন রয়েছে, হ্যাঁ, অর্থাৎ ধান, তারপরে আপনার গম, যব, হ্যাঁ, তিল, সরিষা, এগুলো কিন্তু পালন। পঞ্চশস্য আপনার এই দিন বর্জনীয়। কেউ কিন্তু আমিষ আহার করবেন না। যারা মানে রয়েছেন, যারা অনেকে তো থাকে না বাড়িতে, যারা আগের দিন আর পরের দিন, অর্থাৎ আজকে তো নৃসিংহ চতুর্দশী আগের দিন আর পরের দিন আপনারা নিরামিষ গ্রহণ করবেন। যারা প্রসাদভোজী তারা তো ভালো, আর যারা প্রসাদভোজী নন তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন আগের দিন আর পরের দিন। আর এই দিনে কিন্তু পঞ্চশস্য বারণ রয়েছে। আর আপনার একাদশীর মতো অনুকল্প প্রসাদ নেবেন সন্ধ্যার পরে, হ্যাঁ। তাছাড়া বিভিন্ন কলা সবজি, পেঁপে সবজি, তারপরে ভগবানকে কিন্তু কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলো নিবেদন করবেন, এগুলো নরসিংহদেবের খুব প্রিয়। আর আপনারা বাদাম সেদ্ধ, আলু বাদাম ভাজি, আলুর চিপস এগুলো করবেন। তারপর বাড়ির সকলে এগুলো ভগবানকে নিবেদন করে প্রসাদ পেতে পারবেন, তাই না, একাদশীর মতো। তো আপনারা সুন্দর করে এই ব্রত পালন করুন, কারণ নরসিংহদেব এত কৃপাময়, এত দয়াময়, আমাদের জীবনে সমস্যা তো লেগেই থাকে। তো বাধা বিঘ্ন বিনাশ করার জন্য আমরা এটা করবো খুব সুন্দর করে। আর তাছাড়া বলা হয় যে নরসিংহ চতুর্দশী পালন না করলে এই চন্দ্র সূর্য যতদিন এই পৃথিবীতে থাকবে ততদিন কিন্তু নরক বাস করতে হয়। তার জন্য কিন্তু আপনারা সুন্দর করে নরসিংহ চতুর্দশী ব্রত পালন করুন। দেখুন আর রয়েছে বন্ধুরা এই যে নটা নাম, এখন আপনাদেরকে বলবো যে নটা নাম স্মরণ করলে আপনারা নবগ্রহের দোষ থেকে মুক্ত হতে পারবেন। তো দেখুন ভগবান যখন নৃসিংহদেব যে খাম্বা থেকে প্রকট হয়েছিলেন তখন তিনি কী হয়েছিলেন, চারিদিকটা জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছিলেন। তিনি তো অনেক যেহেতু প্রহ্লাদ মহারাজকে এত অত্যাচার করেছিলেন তার পিতা, তো খাম্বা থেকে প্রকট হয়ে তিনি যেহেতু সব কিছু সেই জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছিলেন, তাই বলা হয় জ্বালা নৃসিংহদেব। দক্ষিণ ভারতে বলা হয় জ্বালা, আমাদের এখানে বলা হয় কি জ্বালা নৃসিংহদেব। তো জ্বালা নৃসিংহদেবের নাম স্মরণ করলে কি হয়, মঙ্গল গ্রহের দোষ থেকে আমরা মুক্ত লাভ করতে পারি, মঙ্গল গ্রহের দোষ থেকে মুক্ত হতে পারবেন। দেখুন মঙ্গল আমাদের জীবনে কিন্তু অনেক প্রভাব ফেলে, তাই না? মঙ্গলের জন্য কি হয় দেখুন, মঙ্গল গ্রহ যদি ভালো প্রভাব ফেলে তাহলে আমরা সব কিছু ভালো হয়, পরিবারের মধ্যে সব ভালো হয়, নিজের শরীরেরও সব ভালো হয়, শারীরিক কোনো দেখবেন অসুবিধা থাকে না, তাই না? বিয়েতে কোনো বাধা তৈরি হয় না। যদি মঙ্গল গ্রহের খারাপ প্রভাব পড়ে তাহলে দেখবেন নানা রকমের সমস্যা, হ্যাঁ, আর্থিক কষ্ট হয়, তারপরে আপনার শারীরিক সমস্যা হয়, পারিবারিক সমস্যা হয়, বিভিন্ন রকমের সমস্যা হয় কিন্তু মঙ্গল গ্রহের জন্য। তো মঙ্গল গ্রহের এই যে প্রভাব থেকে আপনারা যদি মুক্ত হতে চান খারাপ দিক থেকে, তাহলে জ্বলা নৃসিংহদেবের নাম স্মরণ করবেন। এটা হলো এক নাম্বার। দু নাম্বার রয়েছে অহবিলা নৃসিংহদেব। এই অহবিলা কথার অর্থ হলো কি, গুফা মানে টিলা।
তো একবার ভগবান নৃসিংহদেব কী করেছিলেন না, গরুড়দেবকে এই গুফার মধ্যে, তার তো বৃহৎ আকার, তাই না? তো ভগবান কী করেছিলেন না, ছোট এই বালকের মতো তিনি গরুড়দেবকে দর্শন দিয়েছিলেন ছোট এই গুফার মধ্যে। তো অহবিলা নৃসিংহদেবের নাম স্মরণ করলে কী হয়, বৃহস্পতি গ্রহের খারাপ প্রভাব থেকে মুক্ত হওয়া যায়। দেখুন বৃহস্পতিরও কী বলা হয়, তিনি দেবগুরু, তিনি দেবতাদের গুরু, তাই না? তো আমরা যদি বৃহস্পতি গ্রহ যদি ভালো প্রভাব থাকে তাহলে দেখবেন আমাদের কী হয়, সব সময় সব কিছু উন্নতি হয়, আর্থিক উন্নতি হয়, তাই না? পারিবারিক উন্নতি হয়, কোনো দুঃখ কষ্ট থাকে না। আর এই গ্রহের কিন্তু খারাপ প্রভাব হলে দেখবেন নানা রকমের বাধা তৈরি হয়, হ্যাঁ, পারিবারিক কষ্ট তৈরি হয়, সাংসারিক একটা সমস্যা তৈরি হয়, দেখবেন নিজেদের জীবনেও নানা রকমের সমস্যা তৈরি হয়। তো আপনার বৃহস্পতি গ্রহের উন্নতির জন্য বা বৃহস্পতির যে খারাপ প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য আপনারা অহবিলা নৃসিংহদেবের নাম স্মরণ করবেন। 3 নাম্বার রয়েছে মালোলা। মা মানে কাকে বলা হতো? দেবী লক্ষ্মীকে স্মরণ করা হয়, তাই না? তো দেখুন মালোলা, এটা দক্ষিণ ভারতে বলা হয় মালোলা। তো মালোলা নৃসিংহদেবের নাম স্মরণ করলে আপনারা কী হয়, শুক্র গ্রহের প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। দেখুন শুক্র গ্রহ কিন্তু আমাদের জীবনে একটা অনেক প্রভাব ফেলে, তাই না? তো আপনারা যদি মালোলা নৃসিংহদেবের নাম স্মরণ করেন তাহলে শুক্র গ্রহের প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। এরপর রয়েছে বরাহ নৃসিংহদেব। দেখুন বরাহ নৃসিংহদেব ভগবান একবার কী করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ বরাহ রূপ নিয়েছিলেন, অবতার নিয়েছিলেন, তাই না? তো এই বরাহ নৃসিংহদেবের নাম স্মরণ করলে রাহুর প্রভাব থেকে মুক্ত হওয়া যায়। দেখুন রাহু কিন্তু বলা হয় না, রাহু সব গ্রাস করে নেয়। তো রাহুর প্রভাব যদি কারো জীবনে পড়ে খারাপ প্রভাব, তাহলে দেখবেন নানা রকমের সমস্যা, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, নানা রকমের দুঃখ কষ্ট, রোগ জ্বালা এগুলো লেগেই থাকে। তো যদি এই রাহুর প্রভাব থেকে মুক্ত হতে চান তাহলে কিন্তু বরাহ নৃসিংহদেবের নাম স্মরণ করবেন। 6 নম্বর রয়েছে করঞ্জা নৃসিংহদেব। করঞ্জা কথার অর্থ হলো কি, একটা করঞ্জা হলো একটা ফল, একটা বৃক্ষ। তো এখানে একবার হনুমান কী করেছিলেন, তপস্যা করেছিলেন। তো হনুমান তো কাকে মানে রামচন্দ্রকে, রামের প্রিয় ভক্ত, তাই না? তো যিনি রাম সেই কৃষ্ণ। তো তারপরে তো ভগবান রামচন্দ্র কি কৃষ্ণ রূপ অবতার নিয়েছিলেন। তো কি হয়েছিল না, রামের কি হতো দেখুন, পিঠে যেহেতু তীরধনুক নিয়ে সবসময় থাকতেন, তো এখানে কি হয়েছিল না, দাগ হয়ে গেছিলো একটা। তো যে যিনি যে রাম সেই যে কৃষ্ণ, এবং তিনি তো নরসিংহদেব রূপ নিয়েছেন, তো নরসিংহদেব পিঠে কিন্তু এই দাগটা হনুমানকে তিনি দেখিয়েছিলেন এই করঞ্জা বৃক্ষের তলায়। তাই করঞ্জা নৃসিংহদেবের নাম স্মরণ করলে কী হবে বন্ধুরা, চন্দ্রের প্রভাব থেকে মুক্ত হওয়া যায়। চন্দ্রগ্রহ কিন্তু আমাদের জীবনে অনেক প্রভাব ফেলে, তাই না? তো দেখুন তারপরে রয়েছে ভার্গব নৃসিংহদেব। ভার্গব নৃসিংহদেবের নাম স্মরণ করলে কী হবে বন্ধুরা, রবির প্রভাব থেকে মুক্ত হতে পারবেন আপনারা। 6 নম্বরে রয়েছে ভার্গব নৃসিংহদেব। দেখুন রবি গ্রহ আমরা জানি সূর্যনারায়ণ, সূর্যদেব। তো সূর্যদেবকে আপনারা কি মানে সূর্যদেবের প্রতি সন্তুষ্টির জন্য আপনারা কী করতে পারেন, রবিবার রবিবার আপনারা সূর্যনারায়ণকে জল অর্ঘ্য দিতে পারেন। আর এই ভার্গব নৃসিংহদেবের নাম স্মরণ করলে আপনারা রবির প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। এটা তো কিন্তু আর্থিক কষ্ট, নানা রকমের সমস্যা তৈরি হয় রবির খারাপ প্রভাবে। এরপর 7 নম্বর রয়েছে যোগানন্দ নৃসিংহদেব, তাই না? যোগানন্দ নৃসিংহদেবের নাম স্মরণ করলে বন্ধুরা কী হয়, শনির প্রভাব থেকে মুক্ত হয়। দেখুন শনির অনেকে খুব ভয় পায়, বলে শনি সাড়ে সাতি, শনির ঢাইয়া মানে 2.5 বছর এরকম একটা চলে, তো খারাপ দিক। তো দেখুন যার জীবনে শনির প্রভাব পড়ে তার তো জীবনে একদম ছারখার হয়ে যায় বলে, অনেক দুঃখ কষ্ট রোগ ভোগ নানা রকম মানে সমস্যা তৈরি হয়। তো আর তাহলে আপনারা কী করবেন না, যোগানন্দ নৃসিংহদেবের নাম স্মরণ করলে এই শনি গ্রহের প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। এরপর রয়েছে 8 নম্বরে ছত্রবটা নৃসিংহদেব। তো একবার ভগবান নৃসিংহদেব কী করেছিলেন, এক জায়গায় বসেছিলেন এবং সেই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন কারা, গন্ধর্বরা। গন্ধর্বরা খুব সুন্দর গান করতে পারেন, তো ভজন করতে পারেন। তো ভগবান কী করেছেন, তিনি চতুর্ভুজ রূপ ধারণ করে দু হাতে নিয়েছিলেন শঙ্খ চক্র এবং এক হাতে তিনি আশীর্বাদ দিচ্ছিলেন এবং এক হাতে তিনি তাল দিচ্ছিলেন, অর্থাৎ যে গন্ধর্বরা গান করছিলেন যখন, তো সেই রূপ হচ্ছে ছত্রবটা নৃসিংহদেব। তো ছত্রবটা নৃসিংহদেবের নাম স্মরণ করলে কেতু গ্রহের প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। এরপর লাস্ট রয়েছে 9 নম্বরে রয়েছে পাবন নৃসিংহদেব। দেখুন পাবন নৃসিংহদেব বলে না, পতিত পাবন। তো পাবন নৃসিংহদেবের নাম স্মরণ করলে কী হয় বন্ধুরা, একদম বুধ গ্রহের প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। তো দেখুন আমাদের জীবনে নানা রকম সমস্যা তো লেগেই থাকে বিভিন্ন গ্রহের সমস্যা। তো আপনারা এই যে 9টা নাম স্মরণ করবেন, তার আগে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন আর একবার লাস্টে বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে আপনারা কিন্তু প্রতিদিন এই 9টা নাম যদি স্মরণ করেন তাহলে দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনারা নবগ্রহের দোষ থেকে মুক্ত হতে পারবেন। নবগ্রহের দোষ আপনারা নিজেরাই কাটাতে পারবেন, তাই না? অনেকে কী করে দেখুন, বিভিন্ন রকমের পাথর পরে, অনেকে যজ্ঞ করে, এ দ্বারা একটু একটু করে কাটে, কাটে না নয়, তো পাথর পরে, অনেকে যজ্ঞ করে, অনেকে করতালি দিয়ে আপনারা যে হরিনাম করেন তা আপনারা কাটাতে পারবেন। তো এই 9টার নাম যদি স্মরণ করেন, দেখুন 2-3 বার আপনারা যদি কয়েকবার পড়েন তাহলে কিন্তু এই 9টার নাম মুখস্থ হয়ে যাবে। আপনারা প্রতিদিন যদি স্মরণ করেন তাহলে কিন্তু আপনারা কী করবেন, নবগ্রহের দোষ থেকে মুক্ত হতে পারবেন। আর চৈতন্য মহাপ্রভু যখন পুরীধামে গিয়েছিলেন তখন সেখানে রয়েছে নৃসিংহদেবের একটা ছোটো বিগ্রহ রয়েছে একটা গেটের কাছে। তো তিনি কী করেছেন যে নমস্তে নরসিংহ আমরা যে প্রার্থনা করি সেটা তিনি করেছিলেন। তো আমরাও কিন্তু সকাল সন্ধ্যা নমস্তে নরসিংহ গান করতে পারি, প্রার্থনা করতে পারি নৃসিংহদেবের কাছে। আর আপনাদের বলেছিলাম নৃসিংহদেবের যে স্তব রয়েছে, হ্যাঁ, অর্থাৎ উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখং নরসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুর্মামহম, আপনারা এটাও করবেন, তাই না? খুব সুন্দর করে নরসিংহ চতুর্দশী পালন করুন। আমরা এখানে বৃন্দাবন থেকে আপনাদের অভিষেক দর্শন করাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেল রয়েছে বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও। তো সকলের প্রেম সে বলুন জয় নরসিংহদেব ভগবান কি জয়, হরি বল, রাধে রাধে।